প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বালিশ বা চিরুনিতে একগুচ্ছ চুল দেখে আপনার দিনটাই খারাপ হয়ে যায়? শ্যাম্পু, তেল বা দামি সব ট্রিটমেন্ট ট্রাই করেও কি চুল পড়া থামছে না? তবে আজকের ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ আজ আমরা এমন একটি সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো যা সরাসরি আপনার চুলের গোড়া থেকে কাজ করে। কথা বলছি floriz tablet নিয়ে। কিন্তু এটি কি আসলেই জাদুর মতো কাজ করে, নাকি এরও কিছু সীমাবদ্ধতা আছে? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় স্বাস্থ্য সচেতন ভাই ও বোনেরা, আজ আমরা জানব চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে floriz tablet কতটা কার্যকর। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানানোর বড় অনুপ্রেরণা, তাই প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন এবার চুল পড়ার মূল কারণসমূহগুলো জানা যাক। floriz নিয়ে জানার আগে আমাদের বুঝতে হবে চুল পড়ছে কেন। মূল কারণগুলো হলো পুষ্টির অভাব, যেমন বিশেষ করে আয়রন, জিঙ্ক এবং বায়োটিনের ঘাটতি, হরমোন, এক্ষেত্রে গর্ভ অবস্থা, থাইরয়েড বা পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সমস্যা, মানসিক চাপ, যেমন যাকে আমরা ডাক্তারি ভাষায় টেলুজেন এফ্লুভিয়াম বলি, বংশগত কারণ, মেল বা ফিমেল প্যাটার্ন বাল্ডনেস, ভুল লাইফস্টাইল, অতিরিক্ত হিট দেওয়া, কেমিক্যাল ব্যবহার বা টাইট করে চুল বাঁধা। floriz আসলে কি? এতগুলো কারণের মধ্যে অন্যতম প্রধান কারণ হলো পুষ্টির ঘাটতি, আর এখানেই কাজ করে floriz. floriz এর জেনেরিক নাম হলো বায়োটিন, ভিটামিন বি সেভেন। একে ভিটামিন এইচ বলা হয় জার্মান শব্দ হা অ্যান্ড হাউথ থেকে, যার অর্থ চুল ও ত্বক। সহজ কথায় এটি আপনার চুল এবং নখের প্রধান প্রোটিন ক্যারাটিন তৈরিতে সাহায্য করে। বাজারে এটি তিনটি শক্তিতে পাওয়া যায়, অর্থাৎ তিনটি স্ট্রেংথে। floriz one thousand mcg, যা ওয়ান মিলিগ্রাম, floriz পঁচিশশো mcg যা two point five milligram, floriz পাঁচ হাজার mcg যা ফাইভ মিলিগ্রাম। ডাক্তারেরা কখন এটি দিয়ে থাকেন? ডাক্তারেরা সাধারণত ফ্লোরিজ সাজেস্ট করেন যখন আপনার অতিরিক্ত চুল পড়ে বা চুল পাতলা হয়ে যায়, নখ সহজে ভেঙে যায়, ত্বকে একজিমা বা চর্মরোগ দেখা দেয়, এমনকি বাচ্চাদের খিঁচুনি বা বৃদ্ধির সমস্যায় নির্দিষ্ট মাত্রায় বায়োটিন দেওয়া হয়। চলুন এবার জেনে নেওয়া যাক সেবন বিধি ও বায়োটিনের প্রাকৃতিক উৎসসমূহ। শরীরের চাহিদা অনুযায়ী এটি দৈনিক দশ মিলিগ্রাম পর্যন্ত নেওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। সাধারণত চাহিদা প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে তিরিশ মাইক্রোগ্রাম প্রতিদিন, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে তিরিশ মাইক্রোগ্রাম প্রতিদিন। তবে আপনি চাইলে খাবার থেকেও বায়োটিন পেতে পারেন, যেমন ডিমের কুসুম, লিভার, বাদাম, কাঠবাদাম, আখরোট, মিষ্টি আলু এবং পালং শাক। বিশেষ সতর্কবার্তা ও পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে এবার কথা বলবো। একটি মজার তথ্য দিই, যারা নিয়মিত কাঁচা ডিমের সাদা অংশ খান তাদের শরীরে বায়োটিন ঠিকমতো শোষণ হতে পারে না। তাই যারা জিম করেন বা ডায়েট করেন তারা এটি মাথায় রাখবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে সঠিক মাত্রায় এটি খুবই নিরাপদ এবং সহনশীল। এবার আসি খরচের কথায়। এক হাজার মাইক্রোগ্রাম প্রতি ট্যাবলেটের দাম বিশ টাকা, পঁচিশশো মাইক্রোগ্রাম প্রতি ট্যাবলেটের দাম তিরিশ টাকা, পাঁচ হাজার মাইক্রোগ্রাম প্রতি ট্যাবলেটের দাম চল্লিশ টাকা। এই দামগুলো ফ্লোরিজের বর্তমান বাজার মূল্য। চুল পড়া কমাতে শুধু ঔষধ নয়, সঠিক ডায়েট আর মানসিক প্রশান্তিও জরুরি। আপনার যদি অতিরিক্ত চুল পড়ার সমস্যা থাকে তবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আজই ফ্লোরিজ ট্যাবলেট শুরু করতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক দিন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান তাও জানাতে ভুলবেন না।